এই যাত্রাটা অ্যাকচুয়ালি বলতে গেলে শুরু হয় দু হাজার একুশ সালে, যখন প্রথমবার আমি আর অভিজিৎ দা একসাথে একটা কাজ করি হইচইয়ের জন্য, টুরু লাভ বলে। এবং তখন থেকেই আমাদের মধ্যে একটা অদ্ভুত বন্ডিং শুরু হয়। সেটা পুরোটাই সিনেমাকে কেন্দ্র করে। আমাদের একটা কাজ, কিন্তু তারপরে আমরা দু বছর কোনো কাজ করিনি, কিন্তু আমাদের আড্ডা, সিনেমা নিয়ে কথাবার্তা, আলোচনা এগুলো জারি থাকতো। এবং তারপরে হঠাৎ একদিন দু হাজার তেইশ সালে অভিজিৎ দা বলে, এরকম একটা গল্প ভাবছি, ধ্রুবর আশ্চর্য জীবন, মাল্টিপল পসিবিলিটিস নিয়ে একটা ছবি, সেখানে এই আশ্চর্য জীবনের যে বাহক সেটা তোকে হতে হবে। এবং তারপরে আমরা স্ক্রিপ্টটা শুনি এবং দেখো, সবাই তো বলে আমরা খুব পরিশ্রম করে খেটে অনেক কিছু করে কাজ করেছি, কিন্তু আমরা খুব হৈ হৈ করে আনন্দ করে, ছবিটা দেখলে যতটা সিরিয়াস লাগে আমরা সেটের বাইরে ততটা সিরিয়াস মোটেই ছিলাম না, সেটা প্রি প্রোডাকশনে ছিলাম। তো খুবই একটা দারুণ জার্নি, কারণ অভিজিৎদার সাথে কাজ করা বরাবরই আমার কাছে একটা দারুণ পাওনার ব্যাপার। কারণ হয় না, অনেক ডিরেক্টরের সাথে তোমার একটা কানেক্ট হয়, যেখানে ডিরেক্টর কি বলতে চাইছে তার ছবির মাধ্যমে সেটা তুমি অ্যাক্টর হিসাবে বুঝতে পারবে, যত ভালো তত ভালো ফুটিয়ে তুলতে পারবে। এবং সেটাই ধ্রুবর আশ্চর্য জীবনের জার্নিটা ওইভাবেই শুরু হয়েছে। এবং তারপরে তো জার্নিটা আরও আশ্চর্য হয়েছে, কারণ এনএবিসিতে অনেকগুলো পুরস্কার, আটলান্টা ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ ছবির মনোনয়ন এবং মনোনয়ন এবং সেটা জেতা, এবং ফাইনালি আঠাশে ফেব্রুয়ারি রিলিজ করছে, এবং সেটা অনিরুদ্ধ রায়চৌধুরী আমাদের প্রিয় টনিদা প্রেজেন্ট করছে। তো সব মিলিয়ে জার্নিটা আরও আশ্চর্যময় হয়ে যাচ্ছে আর কি দিন দিন।
এখানে আমার চরিত্রটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র। আমার চরিত্রটার নাম হলো ফিরোজা এবং এই চরিত্রটা নিয়ে এখন বিশেষ কিছু বলবো না। একটা শহুরে একটা ভীষণ স্মার্ট একটা মেয়ে এবং খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। প্রথমে যখন অভিজিৎ দা গল্পটা শুনিয়েছিল, বিশেষত চরিত্রটা যখন শুনিয়েছিল, একটু ভয় লেগেছিল, ভেবেছিলাম পারবো কিনা। তারপর যেহেতু আমি মঞ্চে অভিনয় করি এবং দীর্ঘদিন আমি মঞ্চে অভিনয় করেছি, এখনও করি, বড় পর্দা এটা আমার প্রথম, তো একটা ভয় লাগছিল, কিন্তু যখন আমি দেখলাম শেষে ব্যাপারটা মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়ে গেছে।
আমার চরিত্রটার নাম হচ্ছে নন্দী, ধ্রুবর বন্ধু, খুবই কাছের বন্ধু, ছোটবেলার বন্ধু যেরকম হয়, কিন্তু ধ্রুব আর নন্দী মানুষ হিসেবে অনেকটাই আলাদা। সেই কারণে ওদের বন্ধুত্বটার মধ্যে একটা অদ্ভুত আদান প্রদান আছে, একটা অদ্ভুত সম্পর্ক। দুটো মানুষ যখন একদম আলাদা হয়, বুঝতেই পারছেন, তাদের বন্ধুত্ব একটা মজার জিনিস তৈরি হয়। তা ধ্রুব আর নন্দীর যেহেতু ছোটবেলার বন্ধু, ফলে ওদের মধ্যেও সেই মজার ব্যাপারটা রয়েছে। ওদের বন্ধুত্বটা মানে কিভাবে এগোয়, কোথায় গিয়ে শেষ হয় বা কিভাবে পরিণতি পায়, সেটার জন্য ছবিটা দেখতে হবে।
ইউজুয়ালি আমাকে যেভাবে দেখা যায় আর কি, আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার, যে পুরো জিনিসটা তদন্ত করছি যে এক্স্যাক্টলি কি হচ্ছে সেই জায়গা থেকে, এবং ঋষভের যে চরিত্রটা তাকে গাইড করছি, ধ্রুবর ধ্রুবকে গাইড করছি এরকম। সো বাকিটা তো in the film. It was simple character, খুব মজা করে শুট করা হয়েছে। That's it.
যেরকমভাবে মানুষ সিনেমার অংশ হয়ে ওঠে, একদিন ফোন এলো, I think নীলারুণ দা বা অভিজিৎ দা, নীলারুণ দা আমাদের প্রডিউসার, অভিজিৎ দা অফকোর্স আমাদের ডিরেক্টর, কেউ একজন ফোন করে বলেছিল তোর কাজ আমাদের খুব ভালো লাগে, এই সিনেমাটা করবি। তো একদিন আমি নীলারুণ দার সঙ্গে প্রথম দেখা করি, তারপর অভিজিৎ দার সঙ্গে দেখা করি। অভিজিৎ দা তখনও গল্পটা পুরো স্ক্রিপ্টটা ছিল না, যতটুকুনি স্ক্রিপ্ট শুনি আমার খুব ভালো লাগে, তো আমি বলি যে হ্যাঁ, স্পেশালি মানে নীলারুণ দা আর অভিজিৎ দার সঙ্গে আমার কাজ করার বেশি ইন্টারেস্ট ছিল, because it was very nice. এবং তোমার চরিত্রটা নিয়ে যদি, আমার চরিত্রর নাম রিমি। বলা খুব কঠিন, কারণ রিমি সম্বন্ধে বেশি কিছু বলতে গেলেই গল্পের অনেকটা বলা হয়ে যাবে। তো সেইটা আমার চরিত্রের অনেক রূপ আছে, সেটাই আমি এটুকুনি বলতে পারি। তো সিনেমাটা দেখতে হবে সিনেমা হলে গিয়ে, তাহলে রিমি সম্বন্ধে আরো বেশি জানা যাবে।
নতুন ধরনের সিনেমা। আমি বহু বছর আগে একটা সিনেমা দেখেছিলাম পাতাল ঘর বলে, সায়েন্স ফিকশন নিয়ে, আমি জানি না কারা দেখেছো। সেটারও ডিরেক্টর অভিজিৎ চৌধুরী ছিল, এই অভিজিৎ চৌধুরী ছিল না, অন্য একজন Abhijit Chowdhury. So always like that film. তো something like metaverse, science fiction এরকম করার আমার বহুদিনের ইচ্ছে ছিল। তো আবার আরেকজন অভিজিৎ চৌধুরী সেই সুযোগটা করে দিল আর কি আমাকে। আমার খুব ভালো লেগেছে কাজটা করে। That's all I can say.
অভিনয় করতে পারা, যেটা আমার পেশা। তো আর আমার সব থেকে বড় কথা, মানে নতুনদের সঙ্গে কাজ করতে খুব ভালো লাগে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, because আমার সবসময় মনে হয় নতুন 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 গল্প নিয়ে আসছে, তো একদম ডিফারেন্ট স্টোরি লাইন, অন্য গতানুগতিক স্টোরি লাইন থেকে বেরিয়ে, এবং তার সঙ্গে যতটুকুনি ভাবে পারা যায় যুক্ত থাকা যায়, তাদের স্টাইল অফ এক্সিকিউশন সেটা নিয়ে কাজ করা। আমি একদিনেরই কাজ করেছি, কিন্তু it was a very important character. তো কাজটা করতে খুব মজা লেগেছে আমার সেই সময়টা।
আসলে অভিনয়ের মঞ্চ আর ক্যামেরা ওরকম আলাদা কিছু হয় না, অভিনয়টা অভিনয়ই হয়, এইটুকু আমি বুঝেছি। আর প্রথম দিকে হ্যাঁ একটা তো একটুখানি তো অসুবিধা হচ্ছিল, কিন্তু অভিজিৎদার গাইডেন্স বা আমি একটু সেটা নিয়ে একটু দেখেছিলাম যে কিভাবে কি করা যেতে পারে অভিনয়টাকে নিয়ে, তো খুব অসুবিধা হয়নি, খুব অসুবিধা হয়নি যতটা ভেবেছিলাম হবে, তো সেই অনুযায়ী খুব একটা হয়নি।
ভাবনাটা এসেছিল লকডাউনে, এবং লকডাউনে দেখেছিলাম যে একটা ছোট ডিসিশন কখন লাইফ কোন দিকে নিয়ে যায় সেটা বোঝা যাচ্ছে না। একটা ভুল করলে তার রেজাল্ট খুব খারাপ। এবং সেই সময় একটা জিনিস মনে হলো যে আমাদের আজকের জীবনে যেখানে ইকোনমিক্যাল লাইফ খুব কমপ্লেক্স হয়ে গেছে, যে জিনিসের দাম বেড়ে গেছে এবং কেরিয়ারকে সারভাইভ করাতে হবে, তখন মধ্যবিত্ত জীবনে একটা প্রশ্ন বারবার চলে আসে যে আমি কি জীবনের আদর্শটাকে ধরে রাখবো না কম্প্রোমাইজ করব। তো এই যে একটা ডিসিশন নেওয়া, সেটা মানুষের সম্পূর্ণ দুটো ভিন্ন পথে নিয়ে যেতে পারে। তো এই ধ্রুবর আশ্চর্য জীবনে ধ্রুবও এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হয়, যেখানে ওকে ডিসিশন নিতে হবে ও কি আদর্শকে আঁকড়ে থাকবে নাকি সারভাইভ করতে গেলে যেটা ডিসিশন নেওয়ার সেটা ওকে নিতে হবে। সেই হিসাবেই গল্পের একটা মানুষের জীবনের চারটে পসিবিলিটিস দেখানো হয়েছে। এবং এই এই ধারাটা হয়তো bangla সিনেমায় প্রথমবার হলো। এবং যেটা আরেকটু চ্যালেঞ্জ আমরা নিয়েছি, যে আমরা ঠিক করেছিলাম যে প্রতিটা পসিবিলিটিসকে চারজন বিখ্যাত বাঙালি আর্টিস্টকে আমরা ট্রিবিউট দেব, যারা জীবনে এই সেম কমপ্লেক্স ডিসিশনের মুখে পড়েছিল। যেমন যামিনী রায়। যামিনী রায় যখন ছবি আঁকা শুরু করেন, তিনি অ্যাকচুয়ালি খুব প্রশিক্ষিত একজন ইউরোপিয়ান আর্টে প্রশিক্ষিত একজন আর্টিস্ট ছিলেন। তিনি ঠিক করেন রবীন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথের ডাকে যে তিনি ইউরোপিয়ান আর্ট ছেড়ে তিনি ফোক আর্ট প্র্যাকটিস করবেন। তিনি পটচিত্র আঁকতে শুরু করেন এবং সারা জীবন সেটাই এঁকে যান। এবং যেখানে তার সমসাময়িক শিল্পীরা একটা সময় বহু বহু লক্ষ টাকা নিয়েছে একটা ছবি বা পেন্টিং বিক্রি করার জন্য, যামিনী রায় ছবি বিক্রি করেছেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকায়। উনি চাইতেন ওর ছবি যেন প্রতিটা মধ্যবিত্তের ঘরে পৌঁছে যায়। তো আমি এই ছবিটা পৃথিবীর অনেক ফেস্টিভ্যালে দেখিয়েছি, বিদেশের অনেক ইউনিভার্সিটিতে দেখিয়েছি। আমি ওদের প্রশ্ন করেছি কি আপনারা কখনো এরকম পেন্টারকে চেনেন বা জানেন? পৃথিবীর কোথাও কি এরকম আর্টিস্ট আছে যে একটা ছবি পঞ্চাশ টাকা বা একশো টাকায় বিক্রি করে যখন সে সব থেকে শীর্ষে আছে? তেমনি চারজন, যেমন শেষ একজন বিনোদ বিহারী মুখার্জি, তিনি সত্যজিৎ রায়ের গুরু ছিলেন। সত্যজিৎ রায় তাকে নিয়ে একটা ডকুমেন্টারি করেন, তার নাম the inner I.
বিনোদ বিহারী শেষ জীবনে অন্ধ হয়ে যান এবং সেই সময়েও তিনি কিন্তু ছবি আঁকা বা তার আর্ট ছাড়েননি। সত্যজিৎ রায় তাকে প্রশ্ন করেছিলেন যে আপনি কি করে এটা পারেন, কি করে সম্ভব এটা? উনি বলেছিলেন মানুষের দেখার একটা অন্তর্দৃষ্টিও আছে, যেটা দিয়ে জগৎকে দেখা যায় এবং যেটা দিয়ে আর্ট প্র্যাকটিস করা যায়। আমরা চেষ্টা করেছি এইটাকেই একটা সেন্ট্রাল থিম হিসেবে নিয়ে আসতে গল্পের, যে আমরা যেটা দেখছি জীবনের এই রোজকার সার্ভাইভালে, সেটাই কি আসল সত্য না সত্য আরও ভেতরে গভীরে প্রথিত রয়েছে। তো অনেক ভারী কথা বললাম, ছবিটা অ্যাকচুয়ালি সহজ, বিভিন্ন লেয়ারে ছবিটা রয়েছে। তো ছবিটার একটা সহজ গল্প রয়েছে যেখানে ধ্রুব মূলত তার গার্লফ্রেন্ড রিমি, রিমির ফ্যামিলিকে বাঁচানোর জন্য তাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, সেটা ক্রাইম করবে কি করবে না। সেখান থেকেই গল্পটা শুরু হচ্ছে। গল্পটা সব মানুষরা এনজয় করতে পারবে। আপনারা জানেন যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটা শ্রেষ্ঠ ছবির পুরস্কার পেয়েছে bengali প্যানোরামাতে। কিন্তু যেটা ভালো লেগেছে আমাদের সব থেকে বেশি, দর্শকদের যে প্রতিক্রিয়া, তাদের যে উচ্ছ্বাস ছবিটা দেখে, তখনই আমাদের মনে হয়েছিল এই ছবিটা বড় করে আমরা রিলিজ করতে হবে যাতে সাধারণ মানুষ দেখতে পারে। কারণ এটা সবাই বলে যে bangla সিনেমা সাধারণত কিছু সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা চেষ্টা করেছি একটা অন্য সাবজেক্ট নিয়ে আসতে। এবার দর্শকদের রিয়াকশান ঠিক করবে bangla ছবি ডিফারেন্ট এক্সপেরিমেন্টাল সাবজেক্টে হবে কি হবে না। সুতরাং bangla ছবি যারা ভালোবাসেন, ফিল্ম যারা ভালোবাসেন, ইন্ডিপেন্ডেন্ট ফিল্মকে যারা সাপোর্ট করতে চান, তারা প্রেক্ষাগৃহে এসে এই ছবিটা দেখুন। আঠাশে ফেব্রুয়ারি রিলিজ করছে। আমি খুব প্রত্যাশা করবো, আমাদের পুরো টিম দু বছর ধরে কাজ করেছে। কিছু ভিএফএক্স এর কাজ অত্যন্ত জটিল কাজ ছিল, যেগুলো আমরা আমাদের অনেক দিন সময় লেগেছে, যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ। কিন্তু আমরা যে করতে পেরেছি এবং ফেস্টিভ্যালে পুরস্কৃত হয়েছি, এই জন্য আমরা কৃতজ্ঞ। এবং আমরা চাই সাধারণ মানুষ এসে এবার আমাদের আসল পুরস্কারটা দিক।
হ্যাঁ, খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। মানে অলরেডি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা বেস্ট ফিল্ম পেয়েছে bengali প্যানোরামায়, খুবই আনন্দের খবর। আটলান্টা ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে Abhijit the best director award পেয়েছে, এনএবিসিতে অভিজিৎ দা এবং ঋষভ বেস্ট অ্যাক্টর হিসেবে ঋষভ এবং অভিজিৎ দা বেস্ট ডিরেক্টর হিসেবে বেস্ট ফিল্ম পেয়েছি আমরা। তা এতগুলো সম্মান যখন একটা ছবির সঙ্গে জোড়ে, ফলে দায়িত্বটাও বেড়ে যায় আমাদের। আমরা খুব ছোট ছোট করে ছোট ছোট পায়ে প্রায় দেড় বছর আগে ছবিটার কাজ শুরু করেছিলাম। অনেক কষ্ট করে সবাই মিলে বন্ধু বান্ধব জুটিয়ে মানে প্রায় একটা পরিবারের মতন আমরা ছবিটা বানিয়েছি। মানে আর পাঁচটা ছবির থেকে আমরা এই ছবিটা অনেকটাই আমাদের মানে সন্তানের মতন আর কি, প্রায় মানে অনেক পরিশ্রম জড়িয়ে আছে, অনেক সুখের স্মৃতি জড়িয়ে আছে ছবিটার সঙ্গে। ফলে ছবিটা আসছে ফাইনালি দর্শকের কাছে, আমরা ভেরি ভেরি এক্সাইটেড। দেখুন, আমরা মানে কাজ করি, শিল্প করি, যাই করি, সেটা তো আলটিমেটলি মানুষের দেখার জন্যই করি। ফলে আমাদের এই পরিশ্রমগুলো আপনারা দেখলে তবেই সার্থকতা পায়।
শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না।
প্রথম কথা হচ্ছে যে প্রলয় যে মিউজিক ডিরেক্টর, প্রলয় প্রলয় আমার অনেক পছন্দের একজন মানুষ। অনেক দিন ধরে আমাদের পরিচয়, যখন থেকে ও ইন্ডাস্ট্রিতে কাজ করছে, কিছু একটা করার চেষ্টা করছে, সেটা আমারও সেই সময়টাতে তাই অবস্থাই ছিল। আমরা দুজনেই চেষ্টা করছিলাম যে কিছু একটা করবো, নিজেদের গানগুলো নিয়ে কিছু একটা করবো। তো সেইটা প্রলয় করতে পারছে দেখে আমার খুব ভালো লাগছে। আমার এখনও নিজের গান রিলিজ করা হয়নি, কিন্তু ও এখন একটা সফল, ওকে আমরা সবাই চিনি, সফল মিউজিক ডিরেক্টরই বলবো ওকে আমি, যেহেতু ও প্রমাণ করেছে নিজেকে। তো প্রলয়ের সাথে কাজ করার দীর্ঘদিনের ইচ্ছে ছিল, অনেকদিন ধরেই আমরা প্ল্যান করছিলাম যে কিছু একটা করা যেতে পারে, আমরা বসবো একসাথে, অনেক বসেছি কিন্তু কিছুই ওয়ার্কআউট হয়নি। কিন্তু ফাইনালি যখন ওই গানটা আমাকে বললো যে এই গানটা তোমাকে গাইতে হবে, এবং সেই গানটা যে ধরনের গান আমি ফাকিরাতে করে থাকি, লোকগানের একটা ধাঁচেই তৈরি করা, আমার ভীষণ ভালো লেগেছে যেভাবে পুরো অ্যারেঞ্জমেন্টটা হয়েছে গানের। আর আরও ইন্টারেস্টিং মজা লেগেছে যে গল্পটা, যে একটা চরিত্র যেটা সে জীবনের বিভিন্ন স্তরে এক একটা ডিসিশানসগুলো যদি অন্যরকম নিত তাহলে কি হতে পারতো, এরকম করে চারটে তার গল্প, চারটে দিকে সে যাচ্ছে, এরকম একটা অদ্ভুত গল্প। এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে সেইটাই সবসময়তে শাশ্বত ভালোবাসা, প্রেম, এগুলোই আমাদের সঙ্গে থেকে যায় দিনের শেষে। তো সেই পুরো ব্যাপারটাকে এক জায়গায় করে এনে এত সুন্দর একটা গল্পের বাঁধন, গল্পটা আমি শুনেছিলাম প্রলয়ের কাছে, তারপরে গিয়ে আমরা রেকর্ড করেছি গানটা। ভীষণ ভালো অভিজ্ঞতা আমার পুরো সিনেমার যারা কাস্ট, ঋষভ আমার খুব কাছের মানুষ, আমরা একসাথে থিয়েটার করেছি, তো আমার সব পছন্দের লোকেরা এক জায়গায় এসে এই কাজটা এই কাজটার সঙ্গে যুক্ত, সেখানে আমাকে ওরা জয়েন করেছে, আমাকে ওরা চেয়েছে, এটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার। আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রলয়কে এবং পুরো টিমকে যারা এই ছবিটা বানিয়েছে।
এই চরিত্রটার নাম হচ্ছে অভিষেক বলে একজন character, he is an art curator, আর বাকিটা is the story. So let's see the story.
একদম অন্যরকম একটা আমাদের যে স্টোরিটা ছিল, সেই মেয়েটি দেখতে পেত না, কিন্তু সে বুঝতে পারতো, সে ভিজুয়ালাইজ করতে পারতো অনেক কিছু। So it's a different kind of story altogether. Good to be part of this kind of film. আর নিশ্চয়ই তোমাদের কাছে ইনফরমেশন আছে, ফিল্ম ফেস্টিভ্যালে it got the best film award. So good to be part of this film. Yes.
আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। মানে আমি প্রথম কথা, আমাকে এমন একটা ক্যারেক্টার দেওয়া হয়েছিল যেটা করতে আমি খুব মজা পেয়েছি। যেটা একটা সুন্দর ক্যারেক্টার, ক্যারেক্টারটার নাম সুজি, অ্যান্ড ক্যারেক্টারটা এরকম একটা ক্যারেক্টার যে জানে তো অনেক কিছু, কিন্তু একটু বলদ না। অনেস্টলি আমি খুব মজা করে কাজ করেছি। অ্যান্ড ফার্স্টলি আমি জানতাম না, মানে আমি সবার ফার্স্টে যখন গল্পটা শুনি, আমি শুধু বলেছিলাম যে নো ম্যাটার what, আমাকে আমি জানি না যে আমাকে কতক্ষণ রাখা হবে, কি হবে বা কিছু, মানে I said yes, কারণ আমার এত ভালো লেগেছে গল্পটা। একটা মানুষের চারটে, মানে জীবনের চারটে অধ্যায় দেখানো হয়েছে। এইটা বাংলায় প্রথম একটা মাল্টিভার্স দেখানো হয়েছে। তো I am তো ভেরি এক্সাইটেড অলসো। আরও আরও এক্সাইটেড হওয়ার আরও একটা বড় কারণ, এটা আমার ফার্স্ট movie. তো প্লিজ তোমরা সবাই দেখো আর আমাকে বলো কেমন লেগেছে। অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড।